শিলচর মেডিকেলের গেটের সামনের যে সড়কটি, সেই সড়কের জলের অবস্থা, মানুষ যাতায়াত করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। হাঁটু জলের উপরে মানুষ কিভাবে যাতায়াত করছে, দেখলে কিন্তু অবাক লাগে। জল যাওয়ার রাস্তা না থাকার কারণে, রাস্তা রয়েছে কিন্তু রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে, তার জন্য মানুষ যাতায়াত কোনো অবস্থায় করতে পারছে না। সরাসরি আমি মেডিকেলে এসেছিলাম, কিন্তু এমন অবস্থা, মেডিকেলের ভিতরে যাওয়া অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। হাঁটু জলের উপরে জল। শিলচর মেডিকেল কলেজের ঠিক গেইটে থেকে যখন গেট দিয়ে ভিতরে যাওয়ার সময় হাঁটু জলের উপরে জল বিপদসীমার উপরে বর্তমানে রয়েছে। কারো পাও থেকে দেখেন স্যান্ডেল হেরে গিয়েছে, খুঁজে পাচ্ছেন না, এরকমের অবস্থা দেখা দিয়েছে। অবস্থা ভয়ঙ্কর।